একদিন মোল্লা নাসিরুদ্দিন হুজ্জা তার এক প্রতিবেশীর থেকে একটি ডেকচি ধার নিলেন। পরের দিন কাজ শেষ হয়ে গেলে ওই ডেকচির সাথে একটি ছোট ডেকচি সহ তার প্রতিবেশীকে ফেরত দেন। প্রতিবেশী অবাক হয়ে বললেন, এটা আবার কি? নাসিরুদ্দিন হুজ্জা বললেন, আমার বাড়িতে তোমার এই ডেকচি বাচ্চা প্রসব করেছে, আর এটাই সেই বাচ্চা। প্রতিবেশী কোনো প্রশ্ন ছাড়াই ডেকচি দুটি গ্রহণ করল। কয়েকদিন পর তিনি আবার ডেকচি চাইতে গেলে সেই প্রতিবেশী বড় একটি ডেকচি দিল এবং মনে মনে ভাবল, হয়তো এবার বড় একটি বাচ্চা পাবো। কিন্তু এবার আর তাকে ডেকচি ফেরত দিলেন না। প্রতিবেশী তাকে ডেকচির কথা জিজ্ঞাসা করলে তিনি উত্তর দিয়ে বলেন, দুঃখিত ভাই, তোমার ডেকচি আমার ঘরে বাচ্চা প্রসব করতে গিয়ে মারা গেছে। প্রতিবেশী বললেন, ডেকচি কোনোদিন মারা যায় নাকি? নাসিরুদ্দিন সঙ্গে সঙ্গে বললেন, যে ডেকচি বাচ্চা দেয় সে তো মারাও যেতে পারে। সেদিন যখন বললাম ডেকচি বাচ্চা প্রসব করেছে, সেদিন তো কোনো প্রশ্ন করনি। একদিন একজন দরিদ্র শ্রমিক এক ধনী ব্যক্তির বাড়িতে দেয়াল ভাঙার কাজ করতেছিল। কাজ করার এক পর্যায়ে সে দেয়ালের নিচে স্বর্ণ মুদ্রার একটি হাড়ি দেখতে পেল এবং সে হাড়িটি নিজের কাছে রেখে দিল। বাড়ির মালিক আসার পর শ্রমিক লোকটি হাড়ির কথা খুলে বলল। মালিক খুশি হয়ে বলল, হাড়িটি আমার ছিল, অনেক বছর আগে হাড়িটিকে দেয়ালের নিচে পুঁতে রেখেছিলাম, কিন্তু কোথায় রেখেছিলাম তা আর মনে ছিল না, আর অনেক দিন খোঁজার পরেও সেটি খুঁজে পাইনি। আমার কথা সঠিক হওয়ার প্রমাণ হলো হাড়িটিতে একশোটি স্বর্ণ মুদ্রা রয়েছে। শ্রমিক হাড়ির মুদ্রাগুলো গোনার পর একশোটি মুদ্রাই পেলেন। ফলে সেই শ্রমিক হাড়ির মালিককে তা ফেরত দিয়ে দিল, আর মালিক তাকে খুশি হয়ে সেখান থেকে দশটি মুদ্রা পুরস্কৃত করলেন। সম্ভ্রান্ত একজন মহিলা এক শপিং মল থেকে কাপড়, জুতা, স্যান্ডেল সহ প্রয়োজনীয় কিছু জিনিস কিনল এবং তার মূল্য পরিশোধ করে চলে আসলো। এরপর তিনি একটি বেকারিতে প্রবেশ করে কেক এবং রুটি কিনল। তারপর যখন বিল দেওয়ার সময় হলো তখন তার মানি ব্যাগ খুঁজে পেল না। তাই সে পুনরায় কাপড়ের দোকানে ফিরে গেল এবং একজন নারী কর্মচারীকে অবগত করল। সেই নারী কর্মচারী তাকে ব্যাগটি দিয়ে বলল, ম্যাম, এই নিন আপনার ব্যাগ, আপনি এটা ভুলে রেখে গিয়েছিলেন। তারপর সে বেকারির দোকানে গিয়ে বিল পরিশোধ করল এবং বাড়িতে চলে গেল। অপরদিকে শপিং মলের মালিক নারী কর্মচারীর সততায় খুশি হয়ে তাকে পুরস্কৃত করল এবং তার বেতন বাড়িয়ে দিল।